হ্যালো এভরিওয়ান, আমি মিতালি।
আর আমি সৌরভ।
আমরা দুজন মিলে যাচ্ছি আজ লোকনাথ বাবার আশ্রম
ChaklaDham. চলো তাহলে যাওয়া যাক।
আমরা যেহেতু দমদম এয়ারপোর্ট সাইডে থাকি, তাই আমরা গেছিলাম উল্টোডাঙ্গা স্টেশন। সেখান থেকে আমরা উঠেছিলাম বনগাঁ লোকালে, নেমেছিলাম গোমা স্টেশনে।
বিধাননগর থেকে প্রায় 1 ঘন্টা জার্নি করে আমরা নেমে পড়েছিলাম গুমা স্টেশনে প্রায় 11টা নাগাদ। সেখান থেকে টোটো কিংবা ভ্যান ভাড়া পাওয়া যায় চাকলা ধামের উদ্দেশ্যে।
আমরা উঠেছিলাম টোটোতে, আমাদের ভাড়া লেগেছিল মাথাপিছু 35 টাকা।
চারিপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে প্রায় 45 মিনিট পর আমরা পৌঁছে গেছিলাম লোকনাথ বাবার আশ্রমে।
প্রথমে গিয়েই দাঁড়িয়ে পড়েছিলাম ভোগ প্রসাদের লাইনে, কারণ সময় তখন ঘড়িতে দুপুর 12টা। কুপন নিলাম দুটো রাজভোগ প্রসাদের জন্য। দুই ধরনের কুপন পাওয়া যায়, খিচুড়ি আর রাজভোগ।
খিচুড়ি প্রসাদের মূল্য 40 টাকা ছিল আর রাজভোগ প্রসাদের 80 টাকা। তো আমরা দুটো রাজভোগ প্রসাদের কুপন কেটে নিয়েছিলাম। কেউ চাইলে পার্সেলও করতে পারো।
এইবার মন্দিরের সামনে থেকেই পুজোর ডালা কিনে নিয়ে গেছিলাম পুজো দিতে লোকনাথ বাবার মন্দিরে। মেন পুজো শুরু হয় 12:30 নাগাদ।
মন্দিরে ঢুকে লোকনাথ বাবাকে দর্শন করে আমরা পুজো দিয়ে পুষ্পাঞ্জলির জন্য অপেক্ষা করছিলাম।
এখানে পুজো দেওয়ার দুই ধরনের ব্যবস্থা ছিল। একটি মন্দিরের ভেতরে 100 টাকার বিনিময়ে একান্তে পুজো, আর আরেকটি মন্দিরের বাইরেই ডালা দিয়ে পুজো। মন্দিরে 1টা থেকে 1:30 নাগাদ পুষ্পাঞ্জলি হয়, তাই জন্য সকলেই এখানে অপেক্ষা করছিলেন পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। মন্দিরের ভেতরে যেহেতু ধূপ বা প্রদীপ দেওয়া কোনোটাই অ্যালাউ ছিল না, তাই জন্য মন্দিরের বাইরেই মাঠের মধ্যেই একটা জায়গায় ব্যবস্থা করা হয়েছিল, সেখানেই অনেকেই ধূপ প্রদীপ দিচ্ছিলেন।
এরপর আমরা মন্দিরের চত্বরটা ঘুরে দেখছিলাম, খুবই ভালো লাগছিল, একটা সুন্দর মনোরম শান্ত পরিবেশে। এটা হচ্ছে মন্দিরের পাশে একটা মেন বিল্ডিং, এর মধ্যে অনেক ছোটো ছোটো মন্দিরের মধ্যে জগন্নাথ দেব, গণেশ, অনেক রকমের মূর্তি রয়েছে। তোমরা কি কখনো এই চাকলাধামে এসেছো? তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও।
পুষ্পাঞ্জলি দেওয়ার পর 1:30 নাগাদ দেখলাম সকলেই প্রসাদ গ্রহণের জন্য লাইনে দাঁড়িয়েছেন। সেই লাইনে যুক্ত হলাম আমরাও। চেক করা হলো কুপন, গেলাম ভেতরে।
কিছুক্ষণ অপেক্ষা করার পরই প্রসাদ দেওয়া শুরু হলো। সেদিন প্রসাদে ছিল খিচুড়ি, সোয়াবিনের তরকারি, পায়েস, পোলাও ও চাটনি।
প্রসাদ গ্রহণের পরই আমরা চলে গেলাম মন্দিরের পাশে বসা ছোট্ট মেলাতে। সেখানে পাওয়া যাচ্ছিল বাবা লোকনাথের ছোট বড় নানান মূর্তি, নানা রকম কানের মালা, এসব তো আছেই।
তারপর সব কেনাকাটা করে আমরা আবার গুমা স্টেশনের উদ্দেশ্যে ওখান থেকে রওনা দিলাম।